এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সিরিয়ায় ইসরায়েলি আগ্রাসন, মুখ খুললেন বিদ্রোহী নেতা জোলানি। যে কারণে সিরিয়ার সর্বোচ্চ পর্বত তরিখড়ি দখল করে নিল ইসরায়েল। সিরিয়ায় যুদ্ধক্ষেত্র থেকে পিছু হটলেও ঘাঁটি থেকে সরছেন না রুশ সেনারা। তুরস্ক বিদ্রোহীদের সহায়তা করছে, উৎখাত হওয়ার আগে ইরানকে বলেছিলেন আসাদ। জর্জিয়ার প্রেসিডেন্ট হলেন সাবেক ফুটবলার মিখাইল। বিহারে বন্দুক ঠেকিয়ে সরকারি চাকরিজীবীকে অপহরণ করে বিয়ে করল তরুণী। সিরিয়ায় ইসরায়েলি আগ্রাসন, মুখ খুললেন বিদ্রোহী নেতা জোলানি। গত আট ডিসেম্বর বিদ্রোহী গোষ্ঠীদের অভিযানের মুখে পতন হয় সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদ সরকারের। ওই দিন তিনি ব্যক্তিগত বিমানে করে পালিয়ে রাশিয়ায় আশ্রয় নেন। বাশার আল আসাদের পতনের পর থেকেই সিরিয়াতে অব্যাহত হামলা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েল। এরই মধ্যে দেশটির সামরিক লক্ষ্যবস্তুতে অন্তত চারশো আশিটি বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এছাড়া পঞ্চাশ বছরের মধ্যে প্রথমবারের মতো দুই দেশের মধ্যকার বাফার জোন থেকে এগিয়ে সিরিয়ার অভ্যন্তরে ঢুকে স্থলবাহিনী মোতায়েন করেছে ইহুদিবাদী ইসরায়েল। ইসরায়েলের এত আগ্রাসী কর্মকাণ্ডের পরও এতদিন কোনো মন্তব্য করেনি সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীগুলোর নেতা। অবশেষে ইসরায়েলি হামলা নিয়ে মুখ খুললেন বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের নেতা আবু মোহাম্মদ আল জোলানি। ক্ষমতা গ্রহণের পর প্রথমবারের মতো শনিবার ইসরায়েলের সম্পর্কে কথা বলেন তিনি। নতুন করে কোনো সংঘাতে জড়িত হতে আগ্রহী নয় জানিয়ে জোলানি আরও বলেন, বাশার আল আসাদের পতনের পর সিরিয়া পুনর্গঠনের দিকে মনোনিবেশ করছেন তারা। তিনি বলেন, সিরিয়া যুদ্ধে খুব ক্লান্ত হয়ে পড়েছে। এখানে বছরের পর বছর ধরে যুদ্ধ সংঘাত চলছে, আর নতুন সংঘাত চায় না, আরো ধ্বংস ডেকে আনে এমন কোনো বিরোধে জড়াতে চায় না। এই পর্যায়ে অগ্রাধিকার হলেও পুনর্গঠন এবং স্থিতিশীলতা। এই বিদ্রোহী নেতা সিরিয়ার সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন এবং উত্তেজনা এড়ানোর দায়িত্ব গ্রহণের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান। তিনি ইসরায়েলের নাম উল্লেখ না করেই বলেন, নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করার একমাত্র পথ হল কূটনৈতিক সমাধান, বেহিসাবি সামরিক অভিযান কাম্য নয়। যে কারণে সিরিয়ার সর্বোচ্চ পর্বত তরিখড়ি দখল করে নিল ইসরায়েল। গত আট ডিসেম্বর সিরিয়া ছেড়ে পালিয়ে যান দেশটির স্বৈরশাসক বাশার আল আসাদ। বিদ্রোহীদের আক্রমণের মুখে জীবন বাঁচাতে তিনি পালিয়ে রাশিয়ায় যান। বাশার আল আসাদ সরকারের পতনের পর বিদ্রোহীদের হাত থেকে সিরিয়ার সামরিক সম্পদকে দূরে রাখতে চেয়েছিল দখলদার ইসরায়েল। এর জন্য সিরিয়ার প্রায় পাঁচশো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে, নৌবাহিনীকে ধ্বংস করতে এবং সিরিয়ার বেশ কিছু এলাকা দখল করার জন্য বোমা ফেলতে সময় নষ্ট করেনি তারা। তবে সিরিয়ার সর্বোচ্চ পর্বত মাউন্ট হারমনের দখল ইসরায়েলের সবচেয়ে দীর্ঘস্থায়ী অর্জন বলে প্রতীয়মান হতে পারে। Jerusalem Institute for Strategy and Security এর পরিচালক এফ্রাইম ইনবার বলেছেন, লেবানন, সিরিয়া, ইসরায়েলের দিকে তাকালে এটি এই অঞ্চলের সর্বোচ্চ স্থান। এটি কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, পাহাড়ের কোনো বিকল্প নেই। শুক্রবার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস সেনাবাহিনীকে শীতকালীন কঠোর পরিস্থিতির জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। তিনি এক বিবৃতিতে বলেছেন, সিরিয়ার পরিস্থিতির কারণে নিরাপত্তার জন্য মাউন্ট হারমোনের চূড়ার উপর আমাদের নিয়ন্ত্রণ বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাউন্ট হারমোনস সামিট ইসরায়েলের নিয়ন্ত্রণাধীন একটি বিশাল সম্পদ। নয় হাজার দুইশো বত্রিশ ফুট উঁচু চূড়াটি সিরিয়া বা ইসরায়েলের যে কোনো পর্বত থেকে উচ্চতর এবং লেবাননের শুধুমাত্র একটি চূড়ার মধ্যে দ্বিতীয়। এফ্রাইম ইনবার মানুষ মাঝে মাঝে বলে ক্ষেপণাস্ত্রের যুগে জমি গুরুত্বপূর্ণ নয়, এটি স্রেফ মিথ্যা। তিনি বলেন, এখান থেকে সিরিয়ার ভূখণ্ডের গভীরে ইলেকট্রনিক নজরদারি ব্যবহার করা যাবে। আসন্ন আক্রমণের ক্ষেত্রে ইসরায়েল আগাম সতর্কবার্তা পাবে। সিরিয়ায় যুদ্ধক্ষেত্র থেকে পিছু হটলেও ঘাঁটি থেকে সরছেন না রুশ সেনারা। সিরিয়ার উত্তরাঞ্চলে যুদ্ধক্ষেত্র এবং আলাওয়াইত পর্বতমালার নিরাপত্তা চৌকিগুলো থেকে নিজেদের সেনাদের সরিয়ে নিচ্ছে রাশিয়া। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর এমন পদক্ষেপ নেওয়া হচ্ছে। তবে সিরিয়ায় রাশিয়ার দুটি প্রধান ঘাঁটি থেকে সেনাদের সরানো হচ্ছে না। সিরিয়ার চারজন কর্মকর্তা রয়টার্সকে এসব কথা বলেছেন। সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ এবং তার প্রয়াত বাবা সাবেক প্রেসিডেন্ট হাফিজ আল আসাদ মস্কোর সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেছিলেন। তবে সম্প্রতি বাশার আল আসাদের সরকারের পতনের পর সিরিয়ায় অবস্থিত রাশিয়ার দুটি ঘাঁটির ভবিষ্যৎ প্রশ্নের মুখে পড়েছে। এই দুটি ঘাঁটি হল লাতাকিয়ায় হামেইমিম বিমান ঘাঁটি এবং তারতুসের নৌঘাঁটি। গত শুক্রবার স্যাটেলাইটে ধারণ করা ভিডিও ফুটেজে দেখা গেছে, হামেইমিম ঘাঁটিতে কমপক্ষে দুটি আন্তোনভ এ এন একশো চব্বিশ এস মালবাহী উড়োজাহাজ দাঁড়িয়ে আছে। দেখে মনে হচ্ছে মালামাল তোলার জন্য এগুলোকে প্রস্তুত করা হচ্ছে। আন্তোনভ এ এন একশো চব্বিশ এস উড়োজাহাজ বিশ্বের সবচেয়ে বড় পণ্যবাহী উড়োজাহাজগুলোর একটি। হামিমিম ঘাটের বাইরে দাঁড়িয়ে থাকা এক নিরাপত্তা কর্মকর্তা বলেন, শনিবার অন্তত একটি পণ্যবাহী উড়োজাহাজ লিবিয়ার উদ্দেশ্যে ছেড়ে গেছে। রুশ সেনাদের সঙ্গে যোগাযোগ থাকা সিরীয় সামরিক ও নিরাপত্তা সূত্রগুলো রয়টার্সকে বলেছে, মস্কো তার বাহিনীকে সম্মুখ যুদ্ধের ক্ষেত্র থেকে প্রত্যাহার করেছে। তারা কিছু ভারী সরঞ্জাম এবং সিরিয়ার জ্যেষ্ঠ কর্মকর্তাদেরও প্রত্যাহার করেছে। দুই হাজার পঁচিশ সালে সিরিয়ার গৃহযুদ্ধ চলা অবস্থায় পশ্চিমা বিশ্ব আসাদকে ক্ষমতাচ্যুত করার পর আহ্বান জানিয়েছিলেন। তখন সিরিয়ায় হস্তক্ষেপ করার মধ্যে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আসাদ সরকারের দিকে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছিলেন। আর গত রোববার বাশার আল আসাদকে পালাতে সহযোগিতা করে মস্কো। তাকে রাশিয়ায় আশ্রয় দেওয়া হয়েছে। জর্জিয়ার প্রেসিডেন্ট হলেন সাবেক ফুটবলার মিখাইল। জর্জিয়ার প্রেসিডেন্ট হয়েছেন সাবেক ফুটবলার মিখাইল কাভেলাশভিলি। বিভিন্ন শহরে ইউরোপীয় ইউনিয়ন পন্থীদের বিক্ষোভের ষোলো দিন পর দেশটির পার্লামেন্ট শনিবার এ নিয়োগ চূড়ান্ত করেছে। জর্জিয়ার ক্ষমতাসীন দল তাদের ক্ষমতা আরও দৃঢ় করেছে, যা বিরোধীদের মতে দেশটির ইউরোপীয় ইউনিয়নে যোগদানের আকাঙ্ক্ষায় বড় ধাক্কা এবং সাবেক সাম্রাজ্যবাদী শাসক রাশিয়ার জন্য একটি বিজয়। তিপ্পান্ন বছর বয়সী কাভেলাশভিলি সহজেই বিজয়ী হন, কারণ জর্জিয়ান ড্রিম দল তিনশো আসনের ইলেকটোরাল কলেজ নিয়ন্ত্রণ করে, যা দুই হাজার সতেরো সালে সরাসরি প্রেসিডেন্ট নির্বাচনের পরিবর্তে গঠিত হয়। জর্জিয়ান ড্রিম দল দক্ষিণ ককেশাস অঞ্চলের এই দেশটিতে ছাব্বিশ অক্টোবরের নির্বাচনে পার্লামেন্টের নিয়ন্ত্রণ ধরে রাখে। তবে বিরোধীরা অভিযোগ করে নির্বাচনে মস্কোর সহায়তায় কারচুপি করা হয়েছে। জর্জিয়ার বিদায়ী প্রেসিডেন্ট এবং প্রধান পশ্চিমাপন্থী দলগুলি তখন থেকে সংসদীয় অধিবেশন বর্জন করে এবং পুনরায় ভোট গ্রহণের দাবি জানায়। জর্জিয়ান ড্রিম ইউরোপীয় ইউনিয়নে যোগদানের দিকে এগিয়ে যাওয়ার অঙ্গীকার দিয়েছে, তবে তারা রাশিয়ার সাথেও সম্পর্ক পুনর্গঠন করতে চায়। উল্লেখ্য, রাজনীতির ময়দানে আসার আগে ফুটবল খেলতে দেখা যেত কাভেলাশভিলিকে। ম্যানচেস্টার দুবছর খেলেছিলেন তিনি, খেলতেন স্ট্রাইকার পজিশনে। উনিশশো সাতানব্বই সালে লিগে সিটির হয়ে খেলে তিন গোল করেছিলেন। দুই হাজার ছয় সালে অবসর নেওয়ার আগে আরও বহু ক্লাবেই খেলতে দেখা গেছে। পাশাপাশি জর্জিয়ার জাতীয় দলেরও খেলোয়াড় ছিলেন কাভেলাশভিলি। বিহারে বন্দুক ঠেকিয়ে সরকারি চাকরিজীবীকে অপহরণ করে বিয়ে করল তরুণী। ভারতের বিহার পাবলিক সার্ভিস কমিশন পরীক্ষায় পাশ করে সম্প্রতি শিক্ষক হন অবনীশ কুমার। এরপর শুক্রবার তিনি স্কুলে যাচ্ছিলেন, এরই মাঝে কয়েকজন তার পথরোধ করে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, অন্তত এক ডজন অজ্ঞাত ব্যক্তি অবনীশের দিকে বন্দুক ঠেকিয়ে অপহরণ করে। তারপর তাকে মারধর করা হয়েছে এবং জোরপূর্বক এক তরুণীর সঙ্গে বিয়ে দেওয়া হয়। তবে এই তরুণীর সঙ্গে অবনীশের চার বছরের সম্পর্ক ছিল বলে অভিযোগ উঠেছে। বিহারের বেগুসরাই জেলার সুধাকর রায়ের ছেলে অবনীশ কুমার, তাকে লাখিসারাই জেলার গুঞ্জন নামের এক তরুণীর আত্মীয়রা অপহরণ করে। স্থানীয় সূত্রে জানা যায়, অবনীশ এবং গুঞ্জনের চার বছরের সম্পর্ক ছিল। তবে সম্প্রতি সরকারি চাকরি পাওয়ায় অবিনাশ গুঞ্জনকে বিয়ে করতে অস্বীকৃতি জানায়। গুঞ্জনের অভিযোগ, তাদের দুই বছরের সম্পর্ক অনেক সিরিয়াস ছিল। তারা অনেক সময় বিভিন্ন হোটেলে ছিল এবং অবনীশের বাসায়ও গিয়েছিলেন। গুঞ্জন আরও দাবি করেছেন, অবনীশ তাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে তাকে বিয়ে করে সংসার শুরু করবে। গুঞ্জন বলেন, আমাদের চার বছরের সম্পর্ক, কিন্তু আমি যখন তার কথা বাড়িতে জানালাম এবং তাকে বিয়ের কথা বললাম, সে তা প্রত্যাখ্যান করে।